প্রথমত তো প্রধানমন্ত্রী সেই সংবাদ সম্মেলন আন্দোলনটাকে উস্কে দিয়েছিল। এখন আমার কাছে মনে হচ্ছে যে তথ্যমন্ত্রীর এই বক্তব্য আগুনে আরো ঘি ঢালবে। সম্ভব না, কিন্তু আমরা এরকমটা শুনতে পাচ্ছি। পাশাপাশি যেটা হয়েছে যে বিভিন্ন বাড়ি ঘরে গিয়ে লোকজনদেরকে আন্দোলনে না যাওয়ার জন্য হুমকি দেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, এবং বলা হচ্ছে কেউ যদি আন্দোলনে যায় তবে তাহলে তাদেরকে ধরে নিয়ে ক্রস ফায়ার করা হবে। দলের নেত্রী
কিন্তু ওনারা তো বলছে রাজনৈতিক দলের আন্দোলন। ওনারা তো, আপনি নিশ্চয়ই আরাফাতের বক্তব্য শুনেছেন।
না।
উনি জামাত বিএনপির আন্দোলন বলছে, ড্রাগ এডিক্টেড বলছে এবং এইজন্য তারা কিভাবে অভিনয় করছে সেটাও উনি বলেছেন।
<chuckles> এবং একটা জিনিস মজার বিষয় হচ্ছে যে কারফিউ দেওয়ার পরেও কিন্তু কেউ কারফিউ মানছে না। এই যে কারফিউ মানছে না বলেই কিন্তু সরকার আবার সাধারণ ছুটিও দিয়েছে।
হুম।
এটা হচ্ছে। আর যেটা হচ্ছে আমরা এখনো খবর পাচ্ছি গতকাল রাত্রেও যৌথ বাহিনীর পুলিশের নেতৃত্বে মূলত পুলিশ, সেনাবাহিনী, র‍্যাব, বিজিবির সদস্যরা গণহারে পাইকারি হারে গ্রেফতার করছে এবং তারা গ্রেফতার করতে গিয়ে বিভিন্ন বাড়িঘরে তল্লাশি করছে এবং যেসব বাড়িঘরে কাউকে পাচ্ছে না সেই সব বাড়িঘরে রীতিমতো ভ্যান্ডালাইজ করছে, মানে তছনছ করে ফেলছে বা ভেঙে ফেলছে, এরকম তথ্য আমরা শুনেছি। এখন যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের যোগাযোগ নাই, তো এই তথ্যগুলো আসলে আমাদের পক্ষে সত্যতা যাচাই করাও সম্ভব না। কিন্তু এবং অসমর্থিত সূত্রে জানা গিয়েছে যে মোহাম্মদপুর এলাকায় কিছু ক্রসফায়ারের ঘটনা ঘটেওছে। ওই যে বেড়িবাঁধ যে এলাকা আছে, এরকম নানা ধরনের তথ্য আমরা পাচ্ছি, ঘুরে বেড়াচ্ছে।
হুম।
কিন্তু আমি আবারও বলছি, এগুলোর আসলে আমাদের পক্ষে চেক করা বা এটা আদৌ সত্য ঘটনা কিনা বা কি ঘটেছে সেটা খুঁজে বের করা মুশকিল। আমরা তো অনেক দূর দেশে থাকি এবং অনেক কিছু আমাদের পক্ষে এই মুহূর্তে আমরা খুবই বিকল্প উপায়ে নানা কলা কৌশল অবলম্বন করে আমাদের ঢাকায় যোগাযোগ করতে হচ্ছে, আমাদের তথ্য সেখান থেকে বের করে নিয়ে আসতে হচ্ছে। তো এটা একটা সহজসাধ্য বিষয় না। আর সর্বোপরি আমি যেটা বলবো, সরকারের পক্ষ থেকে গতকাল একটা প্রচারণা করা হয়েছে, প্রধানমন্ত্রী ব্যবসায়ীদের সঙ্গে মিটিং করেছেন, সেটার ফুটেজ, ভিডিও চিত্র আমরা দেখেছি টেলিভিশনে। স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন, সেনা প্রধান কথা বলেছেন, তারা সবাই মোটামুটি একই ধারায় কথা বলার চেষ্টা করেছেন যে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসছে, উইদিন 48 আওয়ার্স বা আরও কিছু সময়ের মধ্যে পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে যাবে, সবকিছুই ঠিক আছে। কিন্তু আপনি কিছু ইন্ডিকেটর যদি বিবেচনা করেন তাহলে বুঝতে হবে পরিস্থিতি আসলে স্বাভাবিক নাই এবং সরকারের নিয়ন্ত্রণেও নাই। এর মধ্যে একটা হচ্ছে আপনার কারফিউ অব্যাহত আছে, আপনার সাধারণ ছুটি আছে আজকে, এবং ইন্টারনেট এখনো সচল হয়নি। তো এই কারফিউ তো আসলে কোনো স্বাভাবিক পরিস্থিতিতে থাকে না, সাধারণ ছুটি। এবং একটা জিনিস মজার বিষয় হচ্ছে যে কারফিউ দেওয়ার পরেও কিন্তু কেউ কারফিউ মানছে না। এই যে কারফিউ মানছে না বলেই কিন্তু সরকার আবার সাধারণ ছুটিও দিয়েছে।
হুম।
এটা খুবই কিন্তু একটা মানে দ্বিমুখী আচরণ, যে কারফিউ দিলে আপনার ছুটি দিতে হয় না, বা সাধারণ ছুটি দিলে কারফিউ দিতে হয় না। মানে এইটা দিয়ে এই দুইটা ঘটনায় বোঝা যাচ্ছে যে পরিস্থিতি আসলে কতটা সরকারের নিয়ন্ত্রণের বাইরে। যে তারা কারফিউ দিয়েছে, সাধারণ ছুটি দিয়েছে, ইন্টারনেট বন্ধ রেখেছে, এত কিছুর পরেও তারা কিন্তু গত আমি যতটুকু বুঝতে পারি এই আন্দোলনটাতে ব্যাপক হারে আন্দোলনটা কিন্তু গত বুধবার থেকে শুরু হয়েছে। আজকে মঙ্গলবার। এখনো পরিস্থিতি ওই অবস্থায় আছে এবং তারা খুব বেশি নিয়ন্ত্রণে নিতে পারছে না। আর আমি একটা কথা যেটা বলবো যে আন্দোলনের পরিসর কিন্তু আরো বিস্তৃত হচ্ছে, ক্রমশ সরকারের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। যে ধরেন বাংলাদেশে না হয় তারা র‍্যাব, পুলিশ, আর্মি দিয়ে, কারফিউ দিয়ে রাজপথ নিয়ন্ত্রণ করলো, মানুষজনকে মারধর করলো, কিন্তু এটা তো কোনো রাজনৈতিক দলের আন্দোলন না।
হুম।
রাজনৈতিক দলের আন্দোলন হলে ধরেন আপনি রাজনৈতিক দলের নেতৃত্ব,
কিন্তু ওনারা তো কিভাবে রাস্তায় নেমেছে ড্রাগ নিয়ে।
এটা হচ্ছে মানুষ দিশেহারা হয়ে গেলে তো অনেক কিছুই বলে। গত ৪-৫ দিনের ঘটনার যদি আমরা বিভিন্ন ইভেন্টগুলা একটু পর্যালোচনা করি, তাইলে আপনি দেখবেন বাংলাদেশে কিন্তু একটা গণ অভ্যুত্থান হয়ে গিয়েছে। কেউ কেউ বলছে যে গণ অভ্যুত্থান মানে শুরু হবে। আমি মনে করি গণ অভ্যুত্থান is going on, ঢাকায় চলছে। এবং এইরকম একটা আমরা তো কিছু কিছু সরকার নিয়ন্ত্রিত মিডিয়ায়, সরকারপন্থী পত্রিকায় তো ঢাকা শহরের কিছু চরিত্র, কিছু ফুটেজ বা ছবি আমরা দেখেছি, যেটা প্রচার করে তারা বলতে চাচ্ছে যে নাশকতা করেছে বা কি ক্ষয়ক্ষতি হয়েছে, সম্পদের ক্ষয়ক্ষতি হয়ে বলে ওইভাবে প্রচার করতে চাচ্ছে। কিন্তু আমরা যদি ওই ছবিগুলি দেখি বা ওই ভিডিওগুলাই দেখি, তাহলে বুঝতে হবে যে ঢাকার উপর দিয়ে কি পরিমাণ তাণ্ডব বয়ে বয়ে গিয়েছে। এবং সেটা কিন্তু আন্দোলনকারীদের বা উপরেও গিয়েছে, সবকিছু মিলিয়ে।
হুম।
তো এটা আমরা একটা অভ্যুত্থান পরিস্থিতিতে আছি। তো এই অবস্থায় উনি যেটা বলেছেন, আমার মনে হয় উনি কাজটা ভালোই করেছেন, আন্দোলনের সুবিধা করে দিয়েছেন। যে তারই বক্তব্য যখন দেশের বেশি মানুষ তো শুনতে পারে নাই, টিভি দেখেছে, কিন্তু এটা যখন আরো সার্কুলেট হবে মানুষের কাছে, এই যে উনি আন্দোলনকারীদের এবং এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদেরকে উনি বলছেন যে নেশাগ্রস্ত অবস্থায়, ড্রাগড শব্দটা উচ্চারণ করেছেন, যে তারা ড্রাগড অবস্থায় গিয়ে বুক পেতে দিয়েছে। এটা যখন জনগণের কাছে যাবে, আমার কাছে মনে হয় পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে যাবে। মানে প্রথমত তো প্রধানমন্ত্রী সেই সংবাদ সম্মেলন আন্দোলনটাকে উস্কে দিয়েছিল। এখন আমার কাছে মনে হচ্ছে যে তথ্যমন্ত্রীর এই বক্তব্য আগুনে আরো ঘি ঢালবে।
জি।
আর আরেকটা কথা আমি বলতে চাচ্ছিলাম যে আন্দোলনের পরিসর বিস্তৃত হয়েছে। আমি যেটা জেনেছি যে প্রবাসী বাংলাদেশিরা শেখ হাসিনা, সেনাবাহিনী, র‍্যাব এবং আমাদের যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের যারা আছেন, এদের মধ্যে যারা এই সাম্প্রতিক সময়ে না শুধু, এই পুরো রেজিমের সময়ে আপনার extra judicial killing, enforced disappearance এবং এই যে আমাদের যে গণহত্যাটা হয়ে গেল গত কয়েকদিনে, এই সব ঘটনায় যারা যুক্ত আছেন তাদের বিরুদ্ধে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে মামলা দায়েরের উদ্যোগ নিয়েছেন এবং তারা ইতিমধ্যেই নমুনা সংগ্রহ করা শুরু করেছেন এবং তারা একটি ওয়েবসাইট খুলেছেন।
যেখানে দেশ বিদেশের আগ্রহী ব্যক্তিরা তথ্য প্রমাণাদি দিতে পারবেন গণহত্যার সপক্ষে, এই মানবতা বিরোধী অপরাধের সপক্ষে। এই ওয়েবসাইটটির নাম হচ্ছে www.sendhasinatoicc.org। তো ওই জায়গায় যারা চান তারা তথ্য দিতে পারবেন এবং তারা যেটা বলেছেন, উদ্যোক্তারা যেটা বলেছেন, শেখ হাসিনা ক্ষমতায় থাকুক আর না থাকুক, মানে যাই হোক এই গণ অভ্যুত্থানের পরিণতি বা আন্দোলনের পরিণতি, তাদের উদ্যোগ এটা চলমান থাকবে এবং তারা দৃঢ় প্রতিজ্ঞ যে বাংলাদেশের যারা এই গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আন্তর্জাতিক আদালতের সামনে দাঁড় করাবেন। পাশাপাশি তারা জাতিসংঘের উপর চাপ প্রয়োগ করবেন, জাতিসংঘ যেন বাংলাদেশ থেকে শান্তিরক্ষী বাহিনী নিতে বিরত থাকে, অন্যথায় তারা অকুপাই ইউএন আন্দোলনের ঘোষণা দিতে পারেন, যে ইউএন এর সামনে গিয়ে অবস্থান নেবেন। আর হচ্ছে বাংলাদেশের যারা উন্নয়ন সহযোগী আছে, বিশ্ব ব্যাংক, আইএমএফ, জাইকা, আরও যারা আছে বা ইউএসএ, যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন, এইসব দেশেও তারা যোগাযোগ করবেন এবং তাদেরকে বোঝাতে চাইবেন বা ওই প্রমাণাদিগুলো তুলে ধরবেন যে এই বাংলাদেশে এখন একটা গণহত্যা হচ্ছে। তো এইভাবে যদি এই ধরেন এই প্রবাসী বাংলাদেশিরা আছে, এরা কেউ রাজনৈতিক ব্যক্তি না, এরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না একদম। আমি যতটুকু জেনেছি এখানে স্কলার আছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন, মানবাধিকার কর্মী আছেন, বড় বড় আইনজীবী আছেন। ইতিমধ্যেই তারা বড় এখানকার যারা ইন্টারন্যাশনালি পরিচিত যারা ক্রিমিনাল কোর্টে কাজ করেন, সম্ভবত এই ধরনের আইনজীবীদের সঙ্গে কথাও বলেছেন। এটা একদম নতুন উদ্যোগ। এটা কিন্তু আগেও বেশ কয়েকবার শোনা গিয়েছে যে আন্তর্জাতিক আদালতে অভিযোগ দাখিল করা হতে পারে, ওই অংশটা না, ওই রকম কিছু না। এটা একদম ফ্রেশ ইনিশিয়েটিভ এবং তারা, আমি মনে করি যে আমি যতটুকু কথা বলে তাদের সঙ্গে বুঝেছি যে তারা খুবই ডিটারমাইন্ড এবং দৃঢ় প্রতিজ্ঞ যে তারা এটার একটা শেষ দেখে ছাড়বেন। তো আমার কাছে যেটা মনে হয়েছে, ধরেন এই ধরনের দেশে তো আপনি আন্দোলন দমিয়ে ফেলবেন, কিন্তু এই ধরনের লোকগুলো যখন যুক্ত হবে, যা ধরেন যারা রাজনীতির সঙ্গে যুক্ত না, দেশের বাইরে তো অবশ্যই, এবং অরাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তি না।
দেশের বাইরে। হুম।
এখন ধরেন কি, যারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকেন তাদের মধ্যে নানা ধরনের কুন্দল থাকে, দ্বন্দ্ব থাকে, কে কার আগে যাবে, কে কার পিছে যাবে, সেটা নিয়ে হয়তো বা এক ধরনের রাজনৈতিক উদ্যোগগুলো শেষ পর্যন্ত আর পরিণতির দিকে আগায় না, বা আমরা যেটা বলি বিভিন্ন সময় শুনেছি যে এর অনেক ঝামেলা বা সংকটের তৈরি হয়, কিন্তু এই জায়গাটায় আমার মনে হয় যে সংকট বা ঝামেলা তৈরি করা একটু কঠিন হয়ে যাবে। তো আমি যেই জন্যই বলছি যে সরকারের পক্ষে পরিস্থিতি আসলে খুবই কঠিন হয়ে যাচ্ছে, পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তারা যতটাই অভিনয় করুক যে পরিস্থিতি স্বাভাবিক আছে এমনটা প্রচারের জন্য।